আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি Dr. Rezbaul Hasan. আজকে একটু কথা বলবো Headache নিয়ে। তো মাথা থাকলে মাথা ব্যথা থাকবে, মাথা ব্যথা না অ্যাকচুয়ালি মাথা ধরা বলা বলা হয়। তো মাথা ব্যথা নিয়ে আজকে একটু কথা বলবো। মাথা ব্যথার কারণ কয়েকটা ক্লাসিফিকেশন দেখবো আমরা, যেমন তিন ধরনের আছে। একটা হচ্ছে টেনশন টাইপ Headache, আরেকটা হচ্ছে ক্লাস্টার Headache, আরেকটা হলো মাইগ্রেইন মাইগ্রেন Headache. বা আমরা মাইগ্রেন নিয়ে অনেক চিন্তিত, বিশেষ করে মেয়েদের একটু বেশি থাকে এই মাইগ্রেনের সমস্যাটা। আমরা এটার কারণগুলো দেখব, এটা কি কিভাবে ভালো হবে সেটা দেখব, কি কি করলে ভালো হবে, আর কেন হচ্ছে, কি কি সিমটম হলে আমরা মাইগ্রেন বলবো বা ক্লাস্টার Headache বলবো বা টেনশন টাইপ Headache বলবো, এগুলো কিভাবে সমাধান সেটা সম্পর্কে আজকে একটু জানবো। আচ্ছা, তো প্রথমে যদি বলি যে টেনশন টাইপ হেডেকটা কি। টেনশন টাইপ হেডেকটা হচ্ছে এই ব্যথাটা কি, মানে কখন আমরা টেনশন টাইপ Headache বলবো, তাই না? এটা হচ্ছে মাথার দুই পাশে, মাথার দুই পাশে মনে হবে একটা ব্যান্ডের মতো কিছু একটা চাপ দিয়ে রেখে দিছে, মাথার দুই পাশে ব্যান্ডের মতো প্রেশার ক্রিয়েট করে রেখে দিছে। এই ব্যথাটা তিরিশ মিনিট পর্যন্ত থাকতে পারে। এটা মাইল্ড টু মডারেট। এটা ডেইলি কাজের দৈনন্দিন যে কাজগুলো, এটার সাথে কোনো ইফেক্ট ফেলে না। এটাতে আপনারা দিনের দৈনিক কাজগুলো করতেই পারবেন, সমস্যা হয় না। মাথাটা একটু ব্যথা করবে, ডাল অ্যাকিং একটা পেইন থাকবে সব সময়, মাথার দুই পাশে মনে হচ্ছে ব্যান্ডের মতো চাপ দিয়ে, ব্যান্ডের মতো কি যেন প্রেশার দিয়ে চাপ দিয়ে রেখে দিছে। আচ্ছা, তো এটা তো বললামই ডেইলি ওয়ার্কে কোনো সমস্যা করে না। এই রকম ব্যথা হলে আপনি সাধারণত প্যারাসিটামল বা নাপা জাতীয় ওষুধ, নাপা পাঁচশো দুইটা একসাথে খেতে পারবেন, সাথে গ্যাসের ওষুধ প্রয়োজন হলে খাবেন, না হলে সমস্যা নাই। এতেই আপনার এই ব্যথাটা ভালো হয়ে যাবে। তাহলে এটাকে আমরা বলি টেনশন টাইপ Headache. এই ব্যথাটা পরবর্তীতে যেন না আসে এই জন্য আপনার পর্যাপ্ত পরিমাণে ঘুম দরকার, টেনশন ফ্রি হওয়া দরকার, কেমন? আচ্ছা, এরপরে আমরা কথা বলবো ক্লাস্টার Headache নিয়ে। That's very very severe pain হয়। মাইগ্রেন নিয়ে আমরা একটু বেশি কথা বলতে হবে, এই জন্য একটু পরে বলতেছি। আচ্ছা, ক্লাস্টার হেডেকটা হচ্ছে খুব ভালো করে মনে রাখতে হবে, এটা কিন্তু মাথার দুই পাশে হবে না, এটা সব সময় মাথার যে কোনো এক পাশে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে চোখ ইনভলভ থাকবে। যে মাথার যে পাশে থাকবে সেই পাশে চোখ ইনভলভ থাকবে, মানে চোখের প্রচন্ড ব্যথা হবে। এটাকে severe, very very severe pain বলা হয়। এটা ডেইলি ওয়ার্কে হ্যাম্পার করবে। এটা প্রায় আপনার কতটুকু সময়, এটা আপনার ক্লাস্টার হেডেকটা হচ্ছে ক্লাস্টার হেডেকটা পনেরো থেকে তিন ঘন্টা, পনেরো মিনিট থেকে তিন ঘন্টা পর্যন্ত থাকতে পারে এবং এটা আপনার দিনে কয়েকটা এপিসোডে আসতে পারে, কয়েকবার হইতে পারে, সারা দিনে তিন চারবার বা দুই তিনবার এপিসোড, দুই তিনটা এপিসোড হতে পারে। ক্লাস্টার হেডেকটা সবসময় মনে রাখবেন যে ক্লাস্টার হেডেকটা হচ্ছে মাথার এক পাশে হবে, এটা কখনোই দুই পাশে হবে না, মাথার এক পাশে হবে, সাথে একটা চোখ ইনভলভ থাকবে, মানে চোখ যেন মাথা ব্যথায় চোখটা সহ ফেটে পড়ে যাচ্ছে এমন করে রোগী বলবে। আচ্ছা, এটার সাথে কি অন্য কোনো সিমটম থাকতে পারে? এটার সাথে অন্য সিমটম বলার সময়ে পাবে না রোগী, অন্য সিমটম আছে এটা বলতেই পারবে না, বলবে মাথা ব্যথায় আমার ফেটে যাচ্ছে, চোখ সহ ফেটে পড়ে যাচ্ছে। সাথে রাইনোরিয়া অথবা ল্যাক্রিমেশন থাকতে পারে, যে চোখে ব্যথা ওইখান থেকে পানি পড়তে পারে আর নাক দিয়ে পানি পড়তে পারে, এটাকে রাইনোরিয়া বলে। আচ্ছা, এই পেশেন্টকে হসপিটালাইজড করতে হবে। এই পেশেন্টকে হসপিটালাইজড করে তার চিকিৎসা হলো তাকে হান্ড্রেড পার্সেন্ট অক্সিজেন, দশ থেকে পনেরো মিনিট তাকে অক্সিজেন দিতে হবে একশো পার্সেন্ট। এরপরে এসে ট্রিপটেন, এনএসআইডি, প্যারাসিটামল জাতীয় এনএসআইডি বা অন্যান্য এনএসআইডি যেগুলো আছে এগুলো দিয়ে চিকিৎসা করা হয়, কেমন? তো এই পেশেন্টকে হসপিটালাইজড করা ভালো, অন্যান্য কারণ আছে কিনা সেগুলো এক্সক্লুড করা যাবে। এখন আমরা মাইগ্রেন নিয়ে কথা বলবো, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাইগ্রেন লেখা থাকে অনেক সময়, আপনারা দেখেছেন যে ডক্টর সাহেব বলে আপনার মাইগ্রেনের পেইন, এই এই ব্যবস্থাগুলো নেবেন। আচ্ছা, মাইগ্রেনটা কি? মাইগ্রেন হেডেকটা হলো মাথার এক পাশে চোখ ইনভলভ থাকবে না, মাথার এক পাশে এমনকি দুই পাশেই হতে পারে। এটাতে কি কি হয়? এটাতে কিছু এক্সট্রা সিমটম থাকে যেগুলো দেখে, যেগুলো শুনে আমরা মাইগ্রেন বলবো। তো এক্সট্রা সিমটমগুলো কি কি? যেমন তার ফটোফোবিয়া, মানে আলো ভালো লাগবে না, মাথা ব্যথাটা যখন শুরু হবে তখন আলো ভালো লাগবে না, আলো দেখলে আরো মাথা ব্যথা বাড়বে, এটাকে বলে ফটোফোবিয়া। তারপর ফোনোফোবিয়া, শব্দ, সাউন্ড, রাস্তার ধারে বাসা হলে সাউন্ডে তার ডিস্টার্ব হচ্ছে। তারপরে কলকারখানার আশেপাশে থাকলে বা কোথাও যদি ইট ভাঙ্গার মেশিন চলে তাহলে মাইগ্রেনের ব্যথা উঠলে এটা বিরক্ত করবে। তাহলে ফটোফোবিয়া, ফোনোফোবিয়া, ফোনোফোবিয়া মানে শব্দ ডিস্টার্ব করবে। এরপরে কি হবে? আপনার অরা থাকবে, নসিয়া ভমিটিং থাকতে পারে, অনেক সময় বমি বমি ভাব অথবা বমি আসতে পারে, কয়েকবার এপিসোডে বমি হতে পারে। আরেকটা জিনিস অরা, অরা জিনিসটা কি? এটা হলো মাইগ্রেনের পেশেন্টদের এই সিমটমটাও দেখা দেয়, অরা। অরাটা কি? এই চোখের সামনে জিগজ্যাগ হোয়াইট সিলভার এগুলো লাইন দেখা যায়। আপনারা যদি চোখটা একটু এইরকম করেন দেখবেন উপরে একটা তারার মতো কি জানি আসতেছে, এরকম হবে। এটা এই জিনিসটাকে অরা বলে। তো মাইগ্রেন পেশেন্টদের এই এই অরাটা থাকে, অরা অরা সাইনটা সিমটমটা দেখা দেয়। তো মাইগ্রেন নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, অনেক জিনিস জানতে হয়। তো মাইগ্রেনের পেইনটাকে আমরা অ্যাকিউট এবং মডারেট দুই ভাগে ভাগ করতে, অ্যাকিউট এবং ক্রনিক দুই ভাগে ভাগ করতে পারি। ক্রনিক্যালি যদি আসে দুই মাসে তিন চারবার অ্যাটাক হয় তাহলে আমরা প্রোফাইল্যাক্সিস ট্রিটমেন্ট দিই। অ্যাকিউট পেইনে কি করা হয়, ওই আপনি টাফনিল জাতীয় ওষুধ তো তারা খায়, অথবা প্যারাসিটামল খেতে পারে, একটা বমির ওষুধ খেতে পারে, ডমপেরিডন। এরপরে যেটা প্রোফাইল্যাক্সিসের জন্য আপনাকে অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত, কেননা এটা ডেইলি ওয়ার্ক হ্যাম্পার করে, পেশেন্ট অন্ধকার রুমে শুয়ে থাকতে পছন্দ করে, প্রচণ্ড মাথা ব্যথা হয়, এটা মডারেট টু সিভিয়ার মাথা ব্যথা হয়। তো এক্ষেত্রে পেশেন্ট একা থাকতে পছন্দ করে, অন্ধকার রুমে কোয়াইট মানে শান্ত পরিবেশে অন্ধকার রুমে শুয়ে থাকতে পছন্দ করে, তাহলে তার মানে ডেইলি ওয়ার্কে হ্যাম্পার হচ্ছে। তো এই জন্য এটা প্রোফাইল্যাক্সিস নেওয়াটা খুবই জরুরি। প্রোফাইল্যাক্সিসের মধ্যে আমরা অনেক সময় বিটা ব্লকার, ট্রিপট্যান ইত্যাদি জাতীয় ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করি। এই জন্য এরকম সিমটম এটা তিন চার থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত থাকে। তো জিনিসটা অনেক কষ্টের। এটা শুরু হলে আপনি কোয়াইট রুমে, শান্ত পরিবেশে, যে অন্ধকার রুমে শুয়ে একটু হালকা মাসাজ নিতে পারেন, আইস প্যাক দিতে পারেন, তারপরে প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন। কিন্তু এটা বারবার হলে, বারবার এই কাজে হ্যাম্পার হলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, পেজটা ফলো দিলে খুব খুশি হব।